আসসালামু আলাইকুম গাইস, this is Firoz, নাম তো শোনাই হোগা। আমার নিউ ভ্লগে আপনাদের স্বাগত। আজকের ভ্লগের বিস্তারিত হচ্ছে আলু কিভাবে ওই বলতে কিভাবে চাষ করে, কিভাবে কি করে সব আপনাদের দেখা। গাইস, এগুলো হচ্ছে পাউস, এগুলো জমি চাষ করার আগে এগুলো দেয়। তো গাইস, আমাদের জমি চাষ করা শেষ আর মার্ক করা আছে, এটাই আমাদের জমি। তো গাইস দেখতে পাচ্ছেন এগুলো সার আমরা নিয়ে আসলাম সাইকেল করে। তো গাইস এই সাইকেল করে আমরা সার ঢোয়াচ্ছি। তারপর গাইস দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো মিক্স করে নিতে হবে, সেই কারণে আমার আব্বু এগুলো ঢালতিছে। ঢালার পরে এগুলো সব একধারসে মিক্স করার পরে এগুলো ভিয়ে আমরা পুরা জমিতে আমরা মানে ছিটাব। তো গাইস পুরোপুরি মিক্স করা শেষ, এখন আমার আব্বু ছিটাচ্ছে এগুলো, তো দেখতে থাকেন। তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের সার ছিটানো শেষ। এখন আমরা হচ্ছে দেখতে পাচ্ছেন আমার পুরো শরীর সার দিয়ে মেখে গেছে এবং কি আমার হাতের তালার অবস্থা দেখতে পাচ্ছেন। তো গাইস এখন আপনাদের দেখাবো আলু ওই কিভাবে প্রসেসটা সব আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকেন। তো গাইস এগুলো আলুর বীজ আমরা মনে করেন 10-15 দিন আগে আমরা কিনে নিয়ে আসে থুইছি। এগুলো আস্তে আস্তে টেকাবে এক জায়গায় থোয়ার পরে, তারপরে এগুলো কাটা হবে। কাটার পরে এগুলো জমিতে নিয়ে গিয়ে এগুলো ওয়া হবে। দেখতে পাচ্ছেন আমার আব্বু আলু কাটতেছে, কিভাবে কাটে আপনারা দেখুন। এগুলো আলু কাটার হচ্ছে আমাদের এক করপা আলু কাটা শেষ, দেখতে পাচ্ছেন আর এক করপা কাটতে হচ্ছে। তো গাইস দেখতে থাকেন আমাদের আলু আর আলু লাগানোর ভ্লগ। তো গাইস সকাল সকাল মনে করেন ঘুমের থেকে উঠে আলু লাগাতে এসে গেছি আমরা। তো প্রথমে সারিবদ্ধভাবে এগুলো লাইন বাই লাইন দিতে হবে। তো গাইস মনে করেন দাঁড়ায়, আমাদের গ্রামের ভাষায় বলে 10 দাঁড়ায় হচ্ছে এক কাপ, এইরকম করে আলু এরকম করে সারিবদ্ধভাবে দেওয়া হবে। হাতের মাথাত মনে করেন যে এক হাতে মাথাত হচ্ছে 3-4টা করে দিতে হবে, এরকম করপাত করে কিংবা প্লাস্টিকের ডালাই করেও দিতে পারেন। তো গাইস দেখতে পাচ্ছেন এগুলো আমি আলু সোজা করে দিলাম। তো এখন এই আলুর উপর মাটি দেওয়া হবে, কিভাবে দেয় দেখেন।
তো গাইস দেখুন মাটি দেওয়ার পরে কিরকম দেখায়, আপনাদের দেখানোর চেষ্টা করলাম, দেখেন। গাইস, আজকের মনে আমার ব্লগ এখানেই শেষ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।